এইমাত্র নবান্ন অভিযান নিয়ে সমস্ত প্রশাসনকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। ইতিমধ্যেই নবান্ন অভিযানে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে গোটা রাজ্য জুড়ে। ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের সমস্যায় পড়ছে। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পারছেন, পরিষ্কারভাবে এখানে বলেছে নবান্ন অভিযানে যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য সকাল থেকেই তৎপর পুলিশ প্রশাসন। ছোট ছোট পঁচিশটি জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছে। আন্দোলনকারীদের রুখতে নবান্নের পথে ব্যারিকেড বসানো হয়েছে। রীতিমতো দুর্গে পরিণত হয়েছে নবান্নের পথ, অর্থাৎ দশ ফুটেরও বেশি উঁচু পরিমাণে ব্যারিকেড দেওয়া হয়েছে। নবান্নে যাওয়ার জন্য চারটি যে রুট রয়েছে সেই রুটে কিন্তু ব্যারিকেড বসানো হয়েছে। ইতিমধ্যেই চাকরিহারারা এখনও তাদের রুট ঘোষণা করেনি, তাই নবান্নে যাওয়ার সমস্ত রাস্তা নিশ্ছিদ্র নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে। প্রস্তুত রয়েছে পুলিশ কর্মীরাও। নতুন করে পরীক্ষা না দিয়ে সবেতনে স্বপদে পুনর্বহাল করার দাবি তুলেছে চাকরিহারারা। কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে হাওড়ার ময়দান চত্বর। জল কামান থেকে শুরু করে গ্যাস কামান থেকে শুরু করে কাঁদানে গ্যাস, কমব্যাট ফোর্স প্রস্তুত রাখা হয়েছে এই নবান্ন অভিযানে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা কোনোভাবেই নবান্ন চত্বরে প্রবেশ করতে না পারে তার জন্যই আগে থেকেই প্রস্তুত নিয়েছিল পুলিশ প্রশাসন। সোমবার সকালে তৎপরতা বৃদ্ধি পেয়েছে। হাওড়া সাঁতরাগাছি স্টেশনে কড়া নিরাপত্তা রয়েছে। নবান্ন সংলগ্ন এলাকায় শিবপুর, মন্দিরতলা, বেলপোল থেকে শুরু করে এলাকাতে একাধিক জায়গায় ছোট ছোট গার্ডরেল বসানো হয়েছে। সকালে চাকরিহারারা মিছিল শুরু করলেই আরও তৎপরতার সঙ্গে গার্ডরেল টেনে রাখা হবে। বেশ কিছু এলাকায় বড় বড় গার্ডরেল মাটি খুঁড়ে বসানো হয়েছে। আন্দোলনকারীরা যাতে গার্ডরেল ভেঙে অশান্তি ছড়াতে না পারে তার দিকেও নজর রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রায় পাঁচ হাজারেরও বেশি পুলিশ কর্মী রাস্তায় নেমেছে। সিসিটিভির মাধ্যমে পরিস্থিতির ওপর নজর রাখছে পুলিশ কর্মী। এছাড়াও ড্রোনও কিন্তু মোতায়েন করা হয়েছে। তবে এই নবান্ন অভিযানে সবথেকে বেশি পরিমাণে সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আজ নবান্ন অভিযানে কিন্তু শিক্ষক শিক্ষিকা বেরোবে এবং তাদের যে দাবি সেই দাবি তারা তুলে ধরার চেষ্টা করবে। তো ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে সমস্ত প্রশাসনকে যাতে তারা নবান্নের চত্বরে আসতে না পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।